কিরে, খাবার সামনে নিয়ে বসে আছিস, খাবি না?
বিশ্বাস করো মা, আজকের খাবারের যে ঘ্রাণ, ঘ্রাণই তো আমার পেটটা ভরে যাচ্ছে। তোমার রান্নাতে নামো জাদু আছে।
আচ্ছা, প্রত্যেকদিনই তো খাবার সুস্বাদু মজাদার হয়, আমি তো কোনোদিন তোকে এত প্রশংসা করতে দেখিনি।
এল, এই লেবুর শসা দিয়ে খান, তাহলে দেখবেন স্বাদ আরো বেড়ে গেছে।
আমি জানি আমার মায়ের হাতে রান্না যে অনেক ভালো, মায়ের সামনে এমন গুণগান করতে হবে না।
আচ্ছা, তুই ওর সাথে কেন এমন আচরণ করছিস? আজকে সব রান্না তো ওই করেছে।
আমি জানতাম, এই জন্য তো খাবারটা ভালো হয়নি। আমি তো মুখেই দিতে পারছি না।
হুম, মুখে না দিতে পারলেও কিন্তু অনিচ্ছায় নিজের পেটে এমনি খাবারটা চলে যেতেছে। ওই যে কথায় আছে না, ক্ষুধার্ত শিয়াল কাঁচা মাংস দেখলে হামলা দেওয়া পড়ে, বিষয়টা কিন্তু এমন হয়ে গেছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি খাবো না।
আচ্ছা, খাবি না যখন উঠে যাচ্ছিস না কেন? আবার তো বসে পড়লি।
না মানে মা, আজকে একটু বেশি ক্ষুধা লেগেছে।
হুম, হয়েছে, আর ঢং করতে হইব না, এগুলো দেখা।
আচ্ছা, তুই ওরা এত চোখ গরম দেখাইতেছিস কেন?
মা, ও আমাদের বাসার কাজের মেয়ে, ও কেন বাইরে বাইরে ঘোরাঘুরি করবে? কি করেছে জানো? আমার একটা বান্ধবীকে যাচ্ছে তবে অপমান করেছে।
ও, ওই মেয়েটা আপনার বান্ধবী না? মায়ের লগে মিশা কথা কইতেছেন কেন? মায়ের সত্যি কথা কন, ওইটা আপনার বান্ধবী না প্রেমিকা?
আমি যে কি করবো মামা, আমি কিছুই বুঝতে পারছি না। একের পর এক ঘটনা ঘটেই চলেছে।
কি ঘটনা ঘটেছে শুনি? মেয়েটা আবার তোর প্রেমে টেমে পড়েনি তো?
মামা, তুমি কি পাগল হয়ে গেছো? সামান্য কাজের মেয়ে আমার প্রেমে কেন পড়তে যাবে?
আহা, কথায় কথায় কাজের মেয়ে কাজের মেয়ে করতেছিস কেন? মেয়েটা দেখতে যে সুন্দরী আর যে শিক্ষিত, আর তাছাড়া তোর বাড়ির কাজটা তো সবই করছে। কে জানে মতের পরিবর্তন হলেও তো হতে পারে। মেয়েটাকে তো আমি এনেছি, কি করা লাগে সেটা আমি বলি।
মামা, এসব ফালতু কথা রাখো।
হ্যাঁ,
আর তুমি ওদিকে একা একা কি বলতেছো? তুমি জানো প্রথম দিন কি করেছে? আমি সামান্য একটা গরম পানি আমার ওয়াশরুমে দিতে বলেছিলাম, সে ঠান্ডা পানি দিয়ে দিয়েছে, আবার পানির মধ্যে বরফ দিয়ে দিয়েছে। একের পর এক একদিন ছাগল মুরগি এনে পুরো বাড়িটাকে ক্ষেত খামার বানিয়ে ফেলেছে। আর কি করেছে জানো? নিশিকে পর্যন্ত অপমান করেছে, আমার মায়ের কাছে আমাকে ছোট করেছে।
আহা, কি এমন ভুল করেছে তাতে? কাজটা তো ভালোই করেছে। তুই নতুন কি